নমস্কার, আমি সুদীপ্ত, rongdhanu garden সবাইকে স্বাগত জানাই। এই যে আমার সামনে গাছগুলো দেখছেন, আবার কিছু নতুন জাতের লেবু, আম, পেয়ারা, লঙ্ঘন, এই সমস্ত ভ্যারাইটিগুলো নতুন করে কালেকশন করলাম। আপনারা অনেকেই আমাকে ফোন করে, মেসেজ করে বা কমেন্টে জিজ্ঞাসা করেন, দাদা এই ভ্যারাইটিটা কোন নার্সারি থেকে সংগ্রহ করেছেন? তাই আজকে মনে হলো যখন সংগ্রহ করেছি নতুন কিছু কালেকশন, সেগুলো আপনাদেরকে শেয়ার করি এবং কোন কোন নার্সারি থেকে আমি কালেক্ট করেছি সেগুলো আমি আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তবে বন্ধুরা, এটা কোনো নার্সারির প্রমোশন নয়, নার্সারি প্রমোট নয়। আমি যে নার্সারি থেকে নিয়েছি সেটার নাম আপনাদের করলাম। তবে এই ভ্যারাইটিগুলো সেই নার্সারিতে শুধু পাওয়া যাবে সেটা আমি বলছি না, আপনারা আপনার পছন্দ মতো যে কোনো নার্সারি থেকেই এই ভ্যারাইটিগুলো সংগ্রহ করতে পারেন। তবে এই ভ্যারাইটিগুলো আমাদের এখানে রেজাল্ট ভালো। বর্তমানে বিভিন্ন জাতের রেয়ার ভ্যারাইটি কালেকশনের একটা ধুম পড়ে গেছে, কিন্তু আমি খুব বেশি রেয়ার ভ্যারাইটি প্রথমেই কালেক্ট করতে চাই না। আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন ভিডিও, বিভিন্ন বাগানিদের সাথে কথা বলে দেখি, যখন ভ্যারাইটিটা সাকসেস হয়েছে তখনই সেটা আমার বাগানে কালেক্ট করি। এই কারণে করি না, কারণ একটা গাছ অনেক কষ্ট করে আমি বড় করলাম, 2 বছর পরে যখন ফল দিল দেখলাম লেবুটার রস শুকিয়ে যাচ্ছে বা লেবুটা মিষ্টি হচ্ছে না, তাহলে আমার খারাপ তো লাগবেই, প্লাস 2 বছরের পরিশ্রম মাটি। সেই কারণে বেশি রেয়ার ভ্যারাইটি আমি কালেক্ট করি না। চলুন আজকে কিছু ভ্যারাইটি আমি কালেক্ট করেছি যেগুলো আমাদের এখানেও সাকসেস, আমাদের এখানেও ভালো হচ্ছে, সেগুলো আপনাদের সামনে শেয়ার করছি। প্রথমেই চলুন আম দিয়ে শুরু করি। আমি যেমন আম পাগল, আমি জানি আমার দর্শকরাও আম পাগল। এই যে গাছটা দেখছেন, এটা মোহিনী বলে কালেক্ট করা। আমার খাওয়া সেরা আমগুলোর মধ্যে এই মোহিনী একটা। শঙ্কর মহাদেব নার্সারি থেকে এটা কালেক্ট করা। এর আগের বছর আমি মোহিনী আমটা খেয়েছিলাম, অসাধারণ লেগেছিল। এর আগের বছর একটি গাছ আমি মাটিতে লাগিয়েছি, এবছরও একটি গাছ আমি কালেক্ট করেছি। মোহিনী অবশ্যই আপনারা রাখুন, এটা পূর্বস্থলী শঙ্কর মহাদেব নার্সারি থেকে কালেক্ট করা। লম্বাটে আম হয় এবং অসাধারণ, মিষ্টতা খুব ভালো, TSS 22-23-এর কাছাকাছি, সেরা একটা আম। তবে এটা মাটিতে ভালো হবে, ছাদ বাগানে অতটা ভালো হবে না, কারণ ডুয়া প্রকৃতির নয় এই গাছটা। এরপরে দুটো আম গাছ দেখাই আপনাদের, একটা শ্রেষ্ঠা আর একটা লালিমা, দুটোই পুষার ভ্যারাইটি, অসাধারণ দুটো আম, কালারফুল আম, অবশ্যই আপনাদের কালেকশনে রাখুন এই লালিমা, এই শ্রেষ্ঠা। এই দুটো আমি রানাঘাটের ওয়েব গার্ডেন নার্সারি জয়দীপদার থেকে আমার এই গাছ দুটো কালেক্ট করা, একটা লালিমা আর একটা শ্রেষ্ঠা। এটা অবশ্যই আপনারাও আপনাদের কালেকশনে রাখতে পারেন। এটা ছাদ বাগানে খুব ভালো হবে, খেতে ভালো, কালারফুল, রেগুলার বিয়ারিং, ডুয়া প্রকৃতির, অবশ্যই রাখুন এই গাছগুলো।
এরপরে দেখাই একটা পেয়ারার ভ্যারাইটি। এই পেয়ারাটা আমি চাকলা গিয়ে এবছর খেয়েছিলাম। এই যে গাছটা দেখছেন এটা হোয়াইট ডায়মন্ড বলে বিক্রি হচ্ছে, অরিজিনাল নাম আমার জানা নেই। তবে রেড ডায়মন্ডের যে সমস্যাটা দেখা দেয়, একটু গরম পড়লে ফুল আসে না বা ফল সেট হয় না, ড্রপিং হয়, এটা কিন্তু হোয়াইট ডায়মন্ডে নেই। এবং এটারও মধ্যে বীজ খুব কম, খেতে ভালো এবং সারা বছর হোয়াইট ডায়মন্ড ধরে। এটা ছাদ বাগানে লাগানোর জন্য আমি নিয়ে এসেছি। আমিও দেখতে চাই আমার কালেকশানে কতটা ভালো এই পেয়ারাটা হয় হোয়াইট ডায়মন্ড। এটা বদরহাটের সাদিয়া নার্সারি থেকে এই গাছটা কালেক্ট করা, এটা হোয়াইট ডায়মন্ড। এরপরে আপনাদেরকে দেখাই লঙ্গান গাছটা। পাতা দেখে বুঝতে পারছেন এটা ফোর সিজন লঙ্গান, ছাদ বাগানের জন্য অন্যতম সেরা একটি ভ্যারাইটি। এটা বছরের প্রায় সারা বছরই একটু গাছ ম্যাচের হলে সারা বছরই এতে ফল থাকে এবং ফলের সাইজগুলো একটু ছোট হলেও এর বেয়ারিং ক্যাপাসিটি খুব ভালো, প্রচুর পরিমাণে ধরে, বীজটা খুব ছোট হয় এবং খেতে ভালো। ছাদ বাগানের জন্য আমি বলবো এই ফোর সিজন লঙ্গানটা সত্যিই খুব ভালো, এটা অবশ্যই রাখতে পারেন। এই ফোর সিজন লঙ্গানের গাছটা অনন্যা নার্সারি থেকে কয়েকদিন আগে কালেক্ট করা। এর আগেও আমার কাছে ফোর সিজনের গাছ আছে, কিন্তু এই ভ্যারাইটিটা এতটাই ভালো আমি আরেকটি গাছ কালেক্ট করলাম। ফোর সিজন লঙ্গান অবশ্যই ছাদ বাগানে করুন। আর আমার এই গাছটা অনন্যা নার্সারির মহা সেলে আমি নিয়ে এসেছি, এখন দাম অনেকটাই কমে গেছে, আপনারা দেখে শুনে বুঝে কিনতে পারেন এবং গাছের কোয়ালিটি বেশ ভালো। এরপরে দেখাই লেবুর কিছু ভ্যারাইটি। প্রথমে এই যে গাছটা দেখছেন এটা গোল্ডেন মুসাম্বি, নাম শুনেই বুঝতে পারছেন কোন নার্সারি থেকে আমি কালেক্ট করেছি। হ্যাঁ, এটা রানাঘাটের বিকাশ নার্সারি থেকে কালেক্ট করা। এই গোল্ডেন মুসাম্বি আমার খুব ভালো লেগেছে। এটার মিষ্টতা, এর রস শোকায় না, পুরো কালারফুল একটা মুসাম্বির ভ্যারাইটি এবং সাথে সাইজটাও বেশ ভালো। এটা ছাদ বাগানে অবশ্যই করা যেতে পারে। অনেকে এর কমার্শিয়াল বাগানও করছেন, অনেকে ট্রাই করছেন, তবে ছাদ বাগানে এটা খুব ভালো হবে। এটা ছাদ বাগানে আপনারা করতেই পারেন। এটা রানাঘাটের বিকাশ নার্সারি থেকে সংগ্রহ করা। এই ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলেই আছে, আপনারা দেখতে পারেন। এরপরে আরো কিছু লেবুর ভ্যারাইটি দেখাই। এই যে লেবুটা দেখছেন, ছোট্ট গাছ, ভয় পাওয়ার কিছু নেই। যদি গ্রাফটিং এর উপরে যে নতুন পাতাগুলো বেরোবে সেটা যদি সুস্থ সবল হয় তাহলে গাছ অবশ্যই টেকানো যেতে পারে, তবে একটু দেখে শুনে বুঝে পরিচর্যা করতে হবে। এই ধরনের ছোট গাছগুলো নিয়ে এসে আপনারা প্রথমে 5-7 দিন রেখে দিন, একটু ফাঙ্গিসাইড স্প্রে করুন, তারপরে গাছকে একটু বড় পটে দিন, তবে মাটিটা খুব ভালোভাবে নেবেন, ওয়েল ড্রেন সয়েল নেবেন। প্রথমে বেশি খাবার দেবেন না, কোনো রকম এক্সট্রা ফার্টিলাইজার প্রথমে দেওয়ার দরকার নেই। 80% মাটি, 20% ভার্মি কম্পোস্ট বা পুরনো পাতা পচা সার দিয়ে আপনারা গাছটা বসান। আর কোনো কিছু প্রথমে প্রয়োজন নেই, গাছটা একটু বাড়লে তবে ফার্টিলাইজার দেবেন। এবার চলুন বলি এটা কোন ভ্যারাইটি। এটা বিগ মালটা। নামটা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কোন নার্সারি থেকে সংগ্রহ করা। এটা অনন্যা নার্সারি, সেই অল টাইম মুসাম্বি বা মালটার একটি ভ্যারাইটি বিগ মালটা। সেটা সারা বছর ধরছে এবং আমি খেয়েছি, খেতে ভালো, রস শুকায় না এবং সাইজ বেশ ভালো। এটা অবশ্যই ছাদ বাগানে রাখা যেতে পারে এই বিগ মালটা। পরে আর দুটো লেবুর ভ্যারাইটি দেখাই, ছোট্ট ছোট্ট গাছ, তবে চিন্তার কোনো কারণ নেই, এই ধরনের গাছও খুব ভালোভাবে সাকসেসের সাথে বাড়ানো যেতে পারে। কারণ এইগুলো একটু রেয়ার ভ্যারাইটি, রেয়ার ভ্যারাইটির বড় গাছ পাওয়া একটু মুশকিল, তবে প্রপার পরিচর্যা করলে এই গাছগুলো মরবে না। খাবার বেশি দেওয়া যাবে না, জল বেশি দেওয়া যাবে না, লিমিটেড দিতে হবে, যতটা প্রয়োজন ততটা দিতে হবে। চলুন এবার বলি এটা কোন ভ্যারাইটি। এই যে বাহাতে দেখছেন এটা ওয়েস্টার্ন আর এটা লেট ভ্যালেন্সিয়া। এই দুটো ভ্যারাইটি অবশ্যই ছাদ বাগানে করা যেতে পারে এবং ভ্যালেন্সিয়ার অন্যান্য ভ্যারাইটিগুলোও আপনারা রাখুন, কাটার ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়া অলিন্ডা, এই জাতগুলো অবশ্যই করুন। এই ভ্যালেন্সিয়ার বিভিন্ন ভ্যারাইটি আমাদের ভারতে বহুদিন ধরে চাষ হচ্ছে, এগুলো ছাদ বাগানও করা যেতে পারে। তবে আমাদের ওয়েদারে কমার্শিয়ালি কতটা সাকসেস হবে সেটা বলতে হলে আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে, তবে ছাদ বাগানে এগুলো করা যেতেই পারে। আর এই গাছ দুটো আমার বন্ধু গতির থেকে সংগ্রহ করা, গতি কিছু চারা করে রেখেছিল, তার গতির থেকেই আমি নিয়ে এসেছি। কিছুদিন আগে যখন গেছিলাম গতির ছাদ বাগানে, তখন গাছগুলো নিয়ে এসেছিলাম।
এই গাছগুলো
রিসেন্টলি কালেক্ট করা, আর এই গাছগুলো আগামীকালই আমি প্রতিস্থাপন করব। আমি যেটা করব, এই গাছগুলোকে একটা ওয়েল ড্রেন সয়েলে বসাবো, যেখানে 80% দেবো আমি বেলে দোআঁশ মাটি, এঁটেল মাটি ব্যবহার করব না, বেলে দোআঁশ মাটি এবং নতুন বেলে দোআঁশ মাটি, গার্ডেনের ইউজ করা বেলে দোআঁশ মাটি নয়। বেলে দোআঁশ মাটি দেবো 80%, 20% দেবো ভার্মি কম্পোস্ট, আর সাথে একটু ফাঙ্গিসাইড পাউডার দেবো, আর সাথে হাফ চামচ দেবো সিঙ্গেল সুপার ফসফেট। এই দিয়ে মানে টপ পিছু হাফ চামচ করে দেবো, যাতে সিঙ্গেল সুপার ফসফেটের মধ্যে থাকা ফসফরাস আমার গাছের রুট গ্রোথে সাহায্য করবে। এই দিয়ে গাছগুলো আমি বসাবো। তারপরে গাছে কিছুদিন পরে, গাছগুলো বসানোর অন্তত 2 সপ্তাহ পরে আমি গাছে দেব ফলভিক অ্যাসিড এবং হিউমিক অ্যাসিড, যেগুলো আমার গাছের রুট গ্রোথে সাহায্য করবে। এরপরে গাছে যখন নতুন গ্রোথ নিতে শুরু করবে, নতুন পাতা বেরোবে, নতুন শাখা গজাবে, তখন গাছে আমি মিক্স ফার্টিলাইজার দেব, যার মধ্যে থাকবে ভার্মি কম্পোস্ট, কিছুটা হাড়ের গুঁড়ো, কিছুটা শিংকুচি, এই মেশানো একটা মিক্স খাবার আমি আগে থেকেই প্রস্তুত করা আছে আমার, সেটা আমি এই সমস্ত গাছে, গাছ লাগানোর পরে নিউ গ্রোথ আসলে তখন গাছে দেব। আমার প্রথম উদ্দেশ্যই থাকবে এই গাছগুলোর হেলথ ভালো রাখা, গাছের রুট গ্রোথ করানো, রুট বাড়লেই গাছের উপরে নতুন নতুন শাখা পোশাখা। তো দর্শক বন্ধুরা, আমি যে গাছগুলো কালেক্ট করলাম এই সমস্ত গাছগুলো আপনারা কালেক্ট করতে পারেন, ছাদ বাগানে রাখতে পারেন, সমস্ত ভ্যারাইটিগুলোই ছাদ বাগানে ভালো হবে। আর আমি যে নার্সারিগুলো থেকে কালেক্ট করেছি, শুধুমাত্র যে সেই নার্সারিতে গাছগুলো খুব ভালো পাওয়া যাবে তা নয়, আপনারা আপনাদের পছন্দ মতো নার্সারিতে আপনারা গাছগুলো পারচেস করতে পারেন। আমার নার্সারি ভিজিটের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন কোন নার্সারিতে কোন গাছ ভালো পাওয়া যাচ্ছে। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে rongdhanu garden সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।